আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ কনফিউজিং প্রশ্নের সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি, যে প্রশ্নগুলো পরীক্ষার সময় প্রায় ভুল হয়। ১ নম্বরে আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য জীবন শুরু হয় কিসের মাধ্যমে? যেহেতু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একজন উপন্যাসিক, তাহলে সাধারণত মনে হতে পারে যে তার সাহিত্য জীবন উপন্যাস দিয়ে শুরু হয়, কিন্তু উত্তরটি ভুল। তার সাহিত্য জীবন শুরু হয় কবিতা দিয়ে। ২ নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের সাহিত্য জীবন শুরু হয় কিসের মাধ্যমে? দীনবন্ধু মিত্র একজন নাট্যকার, তার সাহিত্য জীবন শুরু হয় কবিতার মাধ্যমে। উত্তর হবে কবিতা। ৩ নম্বর প্রশ্ন, কালো বরফ উপন্যাসটির মূল উপজীব্য হচ্ছে, আর ৪ নম্বর হচ্ছে কালো ঘোড়া উপন্যাসটির মূল উপজীব্য হচ্ছে। কালো বরফ উপন্যাসটির লেখক হচ্ছে মাহমুদুল হক, আর কালো ঘোড়া উপন্যাসটির লেখক হচ্ছে এমাদুল হক মিলন। কালো বরফ উপন্যাসটির লেখার উপজীব্য বিষয় হচ্ছে দেশভাগ, আর কালো ঘোড়া গ্রন্থটির মূল উপজীব্য বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। বাংলা গদ্য ছন্দের জনক কে? এখানে বাংলা গদ্য ছন্দের জনক হচ্ছে, একটু দেখে নেই, বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক, এখানে কোনো ছন্দ নেই, বাংলা গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর বাংলা গদ্য ছন্দের জনক বা প্রবর্তক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে অবশ্যই খেয়াল করতে হবে বাংলা গদ্য ছন্দের জনক, ছন্দ কথাটি থাকতে হবে, তার জনক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে বাংলা গদ্যের ছন্দের জনক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্নগুলো বারবার পড়তে হবে। ময়মনসিংহ গীতিকার সংগ্রহক কে? ময়মনসিংহ গীতিকার সংগ্রহক হচ্ছে দীনেশচন্দ্র সেন। না, এই প্রশ্নের উত্তরটি ভুল হবে। ময়মনসিংহ গীতিকার সংগ্রহক চন্দ্রকুমার দে, আর ময়মনসিংহ গীতিকার সম্পাদক হচ্ছে দীনেশচন্দ্র সেন। একজন হচ্ছে সংগ্রাহক আর একজন হচ্ছে সম্পাদক। একইভাবে পূর্ববঙ্গ গীতিকার সংগ্রহক হচ্ছে চন্দ্রকুমার দে, পূর্ববঙ্গ গীতিকার সম্পাদক হচ্ছে দীনেশচন্দ্র সেন। তাহলে সংগ্রাহক হবে চন্দ্রকুমার দে। এটি হচ্ছে সঠিক উত্তর।
7 নম্বরে আছে রাজবন্দির রোজনামচা প্রবন্ধটির লেখককে। 8 নম্বরে রাজবন্দির জবানবন্দি প্রবন্ধটির লেখককে। এখানে রাজবন্দির জবানবন্দি, রাজবন্দির রোজনামচা, কারাগারের রোজনামচা, এগুলোর মধ্যে মিল আছে। দুইটাই আছে রাজবন্দি, আবার আছে রোজনামচা, এখানেও আছে রোজনামচা। প্রশ্নোত্তরগুলো খুবই সহজ, কিন্তু পরীক্ষার হলে ভুল করার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ কাছাকাছি প্রশ্নের উত্তরগুলো।
কারাগারের রোজনামচা, কারাগারের সাথে শেখ মুজিবুর নামটা খুব ভালোভাবে রিলেট করা যায়। তারপরে আছে প্রথমটায় রাজবন্দির জবানবন্দি। আমরা জানি কাজী নজরুল ইসলাম মাত্র 43 বছর বয়সে তার জবান হারান, মানে কথা বলার ক্ষমতা ধীরে ধীরে হারান। তাহলে জবান বন্দি এখানে মিল করা যায়। তাহলে কারাগারের সাথে শেখ মুজিব এবং জবানবন্দির সাথে কাজী নজরুল ইসলাম। আর যেখানে কারাগারও নেই জবানবন্দিও নেই, সেটির লেখক হচ্ছে শহীদুল্লাহ কায়সার। রাজবন্দির রোজনামচা, এখানে কারাগারও নাই জবানবন্দিও নাই, তাই এটির লেখক হচ্ছে শহীদুল্লাহ কায়সার। এভাবে আমাদের প্রশ্নোত্তরগুলো মনে রাখতে হবে। 8 নম্বর হচ্ছে রাজবন্দির জবানবন্দি, এখানে জবানবন্দি শব্দটি আছে, তার মানে এটির লেখক হচ্ছে কাজী নজরুল ইসলাম। 9 নম্বর প্রশ্ন, let there be light চলচ্চিত্রটি কি ভিত্তিক? এটি হচ্ছে জহির রায়হানের লেখা একটি চিত্রকল্প। এটির লেখক হচ্ছে, এটি হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক নয়, ভাষা আন্দোলন ভিত্তিক। আর মুক্তিযুদ্ধ ভিত্তিক তার একটা প্রামাণ্য চিত্র আছে, সেটির নাম হচ্ছে স্টপ জেনোসাইড। 10 নম্বর প্রশ্ন, কে জননী সাহসিকা হিসেবে পরিচিত? এটি অনেকেই উত্তর দেয় জাহানারা ইমাম, বাট এই উত্তরটি সঠিক নয়। জননী সাহসিকা আর একটা হচ্ছে শহীদ জননী, এর জন্যই আমাদের এই অ্যান্সার দুটো মিলে যায়। জননী সাহসিকা, এখানে এটি লেখক হচ্ছে সুফিয়া কামাল, আর শহীদ জননী এটা হচ্ছে জাহানারা ইমাম। আমাদের এখানে মনে রাখতে হবে জননী সাহসিকা, সাহসিকা স আছে, আর সুফিয়া কামাল এটাও স আছে। আর শহীদ জননী, এখানে শহীদের সাথে ইমাম শব্দটা অ্যাড করে আমাদের মনে রাখতে হবে শহীদ ইমাম, এভাবেই আমাদের মনে রাখতে হবে। তাহলে কে জননী সাহসিকা, এটার উত্তর হবে সুফিয়া কামাল।
বাংলা সাহিত্যের মার্ক্সবাদী কবি হিসাবে পরিচিত কে? বিষ্ণু দে। 12 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের মার্ক্সবাদী ঔপন্যাসিক কে? মানিক বন্দ্যোপাধ্যায়। যদি প্রশ্নটা এরকম হয় বাংলা সাহিত্যের মার্ক্সবাদী লেখক কে, তাহলে উত্তর হবে মানিক বন্দ্যোপাধ্যায়। 13 নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপায়ণ কবিতা বলে আখ্যায়িত করেছেন কে? 14 নম্বর, জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেছেন কে? প্রথমেই আসি রবীন্দ্রনাথ ঠাকুর। বিরোহীলালকে তিনি বলেছেন ভোরের পাখি। সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর উপাধি দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে উপাধি দিয়েছেন ভাষাচার্য উপাধি।
রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপায়ণ কবিতা বলেছেন। জীবনানন্দ দাশের কবিতাকে এখানে খেয়াল করতে হবে, চিত্ররূপায়ণ কবিতা বলেছেন। অন্যদিকে বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে নির্জনতম বা নির্জনতার কবি বলে আখ্যায়িত করেছেন। বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে বলেছেন নির্জনতম কবি, আর রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে বলেছে চিত্ররূপায়ণ কবিতা। তাহলে আমরা প্রশ্নে চলে আসি। 13 নম্বর, জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপায়ণ কবিতা বলে আখ্যায়িত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর 14 নম্বরের উত্তর হবে বুদ্ধদেব বসু। পূর্ববঙ্গ গীতিকার সংগ্রহ কে? এই প্রশ্নটি আগেও পড়েছি। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক হচ্ছে চন্দ্রকুমার দে, ময়মনসিংহ গীতিকার সম্পাদক হচ্ছে দীনেশচন্দ্র সেন। পূর্ববঙ্গ গীতিকার সংগ্রাহক চন্দ্রকুমার দে আর সম্পাদক হচ্ছে দীনেশচন্দ্র সেন। তাহলে এখানে পূর্ববঙ্গ গীতিকার সংগ্রাহক হবে চন্দ্রকুমার দে। কালকূট ছদ্মনামে কে পরিচিত? এটি খুবই কমন প্রশ্ন এবং প্রায় সবাই এটার উত্তর জানে, সমরেশ বসু। কিন্তু এই প্রশ্নটি ভুল করার সম্ভাবনা থাকে সমরেশ মজুমদারের সাথে মিলিয়ে, তাই এটি অ্যান্সার করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। উত্তর হবে সমরেশ বসু। তার আরও একটি ছদ্মনাম রয়েছে, সমরেশ বসুর আরও একটি ছদ্মনাম রয়েছে, সেটি হচ্ছে ভ্রমর। 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর আর 20 নম্বর প্রশ্নটি পড়ার আগে এই স্লাইডটি দেখে নেই। বাংলা সাহিত্যের প্রথম নাটক হচ্ছে ভদ্রার্জুন। এটি লেখা হয়েছিল 1852 সালে আর এই নাটকটি লিখেছে তারাচরণ শিকদার। এই নাটকটি একই সাথে কমেডি নাটক, ভদ্রার্জুন একটি কমেডি নাটক। কিন্তু যদি বলা হয় প্রশ্নের ক্ষেত্রে যে প্রথম সার্থক নাটক কোনটি, সেটি হবে শর্মিষ্ঠা, কারণ ভদ্রার্জুন সার্থক নাটক নয়। শর্মিষ্ঠা লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। একইভাবে সার্থক কমেডি নাটক ভদ্রার্জুন হবে না, সার্থক কমেডি নাটক হবে পদ্মাবতী, যেটি লেখা হয়েছিল 1860 সালে। প্রথম ট্র্যাজেডি নাটক হচ্ছে কীর্তিবিলাস। এই কীর্তিবিলাস লিখেছেন যোগেন্দ্র চন্দ্রগুপ্ত।
কিন্তু এই ট্র্যাজেডি নাটকটিও সার্থক ট্র্যাজেডি নাটক নয়। সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী, যেটা লেখা হয়েছিল 1861 সালে। এটার লেখকও মাইকেল মধুসূদন দত্ত। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা, সার্থক কমেডি নাটক হচ্ছে পদ্মাবতী, আর সার্থক ট্র্যাজেডি হচ্ছে কৃষ্ণকুমারী।
তাহলে এবার প্রশ্নে ফিরে যাই। 17 নম্বর, বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? প্রথম নাটক ভদ্রার্জুন, এখানে সার্থক বলেনি। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? সার্থক নাটক হবে শর্মিষ্ঠা, যেটির লেখক ছিল মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক হচ্ছে ভদ্রার্জুন, যেহেতু এখানে সার্থক কমেডি নাটক বলেনি। বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক এখানেও সার্থক বলেনি, তার জন্য হবে কীর্তিবিলাস। অপশন ক সঠিক এখানে, কৃষ্ণকুমারী হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ কনফিউজিং প্রশ্ন উত্তর। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। পূর্বের ক্লাসেও কিছু প্রশ্ন দেয়া হয়েছিল। আজকে 21 নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। প্রথম প্রশ্ন এখানে, নাথ সাহিত্যের আদি কবি কে? 22 নম্বর, নাথ সাহিত্যের প্রধান কবি কে? 23 নম্বর, মার্শিয়া সাহিত্যের আদি কবি কে? 24 নম্বর, মার্শিয়া সাহিত্যের প্রধান কবি কে? আর একটা হচ্ছে মার্শিয়া কি?
প্রশ্নের উত্তরগুলো দেখার আগে নিজে নিজে একটু ভিডিওটি পজ করে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করুন। এখানে আছে নাথ সাহিত্যের আদি কবি এবং প্রধান কবি উভয়ে হচ্ছে শেখ ফয়জুল্লাহ। নাথ সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ, প্রধান কবি শেখ ফয়জুল্লাহ। মার্শিয়া সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ, কিন্তু মার্শিয়া সাহিত্যের প্রধান কবি হচ্ছে ফকির গরিবুল্লাহ। এখানেই ঝামেলাটা লাগে। এখানে খেয়াল করতে হবে শুধুমাত্র মার্শিয়া সাহিত্যের প্রধান কবি ফকির গরিবুল্লাহ। মার্শিয়া শব্দের অর্থ হচ্ছে শোকগীতি। আমরা এভাবে মনে রাখতে পারি, শোক সাধারণত গরিবেরই হয়, তাই এর প্রধান কবি ফকির গরিবুল্লাহ। অবশ্যই এটা শুধুমাত্র মনে রাখার জন্য। পুঁথি সাহিত্যের প্রাচীনতম, শ্রেষ্ঠতম ও সার্থক কবি হচ্ছে শেখ ফকির গরিবুল্লাহ। অবশ্যই এটি আমাদের মনে রাখতে হবে।
পুঁথি সাহিত্যের প্রাচীনতম শ্রেষ্ঠতম সার্থক কবি হচ্ছে ফকির গরিবুল্লাহ। তাহলে এখন উত্তরগুলো দেয়া যাক। নাথ সাহিত্যের আদি কবিকে? নাথ সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শেখ ফয়জুল্লাহ। নাথ সাহিত্যের প্রধান কবি শেখ ফয়জুল্লাহ। মার্শিয়া সাহিত্যের আদি কবি শেখ ফয়জুল্লাহ। 24 নম্বর, মার্শিয়া সাহিত্যের প্রধান কবি ফকির গরিবুল্লাহ। মার্শিয়া কি? মার্শিয়া হচ্ছে শোকগীতি।
26 নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, গানটি কে রচনা করেন? 27 নম্বর হচ্ছে গানটির গীতিকার কে? 28 নম্বর গানটির প্রথম সুরকার কে? 29 নম্বর গানটির বর্তমান সুরকার কে? আর 30 নম্বর হচ্ছে গানটির সুরকার কে? এখন গানটির রচনা করেন কে আর গানটির গীতিকার কে? রচনা যে করেন সেই গীতিকার, তাহলে এটা হচ্ছে আব্দুল গফফার চৌধুরী। 28 নম্বর প্রশ্ন, গানটির প্রথম সুরকার কে? গানটি দুজন সুরকার সুর করে, প্রথম যে সুরকার সুর করে তিনি হচ্ছেন আব্দুল লতিফ, আর পরবর্তীতে যে সুর করে তিনি হচ্ছেন আলতাফ মাহমুদ। তাহলে গানটির প্রথম সুরকার হচ্ছে আব্দুল লতিফ, গানটির বর্তমান সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। কিন্তু আলতাফ মাহমুদের সুরটাই এখন সবচেয়ে বেশি শোনা হয়, সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে। আর 30 নম্বর প্রশ্ন হচ্ছে গানটির সুরকারকে? এখানে প্রথম সুরকার বা বর্তমান সুরকার এটি বলা হয়নি, তাই এটি সুরকার হবে যেহেতু দুইজন, শুধুমাত্র যদি প্রশ্নে চায় গানটির সুরকারকে তাহলে হবে আলতাফ মাহমুদ, কারণ তার সুরটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে তাই।
31 নম্বর প্রশ্ন, রামায়ণের রচয়িতাকে? রামায়ণের রচয়িতা হচ্ছে ঋষি বাল্মীকি। 32 নম্বর, রামায়ণের রচয়িতাকে? একই প্রশ্ন, কিন্তু এখানে ঋষি বাল্মীকি অপশনটি নেই, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে দস্যু রত্নাকর। কারণ হচ্ছে ঋষি বাল্মীকি দস্যুগিরি করেই তার জীবিকা নির্বাহ করতেন, তখন তার নাম ছিল দস্যু রত্নাকর। কিন্তু হঠাৎ একদিন সে একজন ঋষির শরণাপন্ন হন এবং সে দস্যুবৃত্তি ছেড়ে দিয়ে ঋষি হয়ে যায় এবং অনেক দিন ধ্যানমগ্ন থাকার অবস্থায় তার চারপাশে উইপোকা বাসা বাঁধে।
সংস্কৃতিতে বল্মিক বলা হয় উই পোকাকে, আর বাল্মীকি হচ্ছে উই পোকার ডিবি। তাই দস্যু রত্নাকর হয়ে যায় ঋষি বাল্মীকি। তাহলে রামায়ণের রচয়িতাকে দস্যু রত্নাকর। 33 নম্বর, বাল্মীকি শব্দের অর্থ কী? বাল্মীকি শব্দের অর্থ হচ্ছে উইপোকার ডিবি। রামায়ণের বাংলা রচয়িতা কে? রামায়ণের বাংলা রচয়িতা হচ্ছে কৃত্তিবাস ওঝা। তিনি গিয়াসউদ্দিন আজম শাহের নির্দেশে রামায়ণকে বাংলায় রচনা করেন। রামায়ণের প্রথম মহিলা বাংলা অনুবাদক কে? রামায়ণের প্রথম মহিলা বাংলা অনুবাদক হচ্ছে চন্দ্রাবতী। চন্দ্রাবতী ছিলেন প্রথম মহিলা কবি। তিনি কিশোরগঞ্জ অঞ্চলের মানুষ ছিলেন। তার বাবার নাম ছিল দ্বিজ বংশী দাস। 36 নম্বর প্রশ্ন, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ওঝার অনুবাদটি শ্রেষ্ঠ অনুবাদ হিসাবে বিবেচিত হয়।
মহাভারতের রচয়িতা কে? মহাভারতের রচয়িতা হচ্ছে বেদব্যাস। 38 নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা কে? একই প্রশ্ন, এখানে উত্তর হবে কৃষ্ণ দ্বৈপায়ন। বেদব্যাসের মূল নামই হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন। তিনি বেদের ব্যাখ্যা করেছিলেন, তাই তার নাম হয় বেদব্যাস। 39 নম্বর প্রশ্ন, মহাভারত প্রথম বাংলায় অনুবাদ করেন কে? কবীন্দ্র পরমেশ্বর। তার অনুবাদকৃত গ্রন্থের নাম পরাগলী মহাভারত। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? প্রথম অনুবাদ করেন কবীন্দ্র পরমেশ্বর, কিন্তু শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছে কাশিরাম দাস। এছাড়া আরেকজন মহাভারতের অনুবাদক রয়েছে, তার নাম হচ্ছে শ্রীকর নন্দী। তার অনুবাদকৃত মহাভারতের নাম হচ্ছে ছুটিখানি মহাভারত।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ কনফিউজিং প্রশ্নের সমাধান নিয়ে আজকের আয়োজন পর্ব হচ্ছে 3, যে প্রশ্নগুলো ব্যাংক, বিসিএস ও নিবন্ধন সহ বিভিন্ন পরীক্ষায় আসে। প্রথম হচ্ছে এখানে 41 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মৌলিক নাটক কোনটি? আমরা জানি তারাচরণ শিকদারের ভদ্রার্জুন, যেটি লেখা হয়েছিল 1852 সালে, সেটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাটক, কিন্তু এটি মৌলিক নাটক নয়, কারণ এই নাটকটির বিষয়বস্তু নেওয়া হয়েছিল মহাভারত থেকে। অন্যদিকে কুলীন প্রথার দোষ ত্রুটি নিয়ে রামনারায়ণ তর্করত্নের লেখা কুলীন কুল সর্বস্ব, এটি হচ্ছে একটি মৌলিক নাটক। এটি লেখা হয়েছিল 1854 সালে।
তাহলে বাংলা ভাষার প্রথম মৌলিক নাটক হচ্ছে কুলীনকুল সর্বস্ব। খ নম্বর অপশনটি সঠিক। 42 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের নায়ক কে? মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্ত রামায়ণের কাহিনী অবলম্বনে লিখেছে, যেখানে নায়ক ছিল রাম। কিন্তু মেঘনাদবধ কাব্যের নায়ক রাম নয়, কারণ এখানে মাইকেল মধুসূদন দত্ত রামায়ণের সকল নিয়মকানুন এখানে অনুসরণ করেনি, তাই সে রাবণকে এখানে নায়ক হিসাবে উপস্থাপন করেছে। তাই মেঘনাদবধ কাব্যের নায়ক হচ্ছে রাবণ। ক নাম্বার অপশনটি সঠিক। 43 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে বাকশক্তি হারান? কাজী নজরুল ইসলামের জন্ম 1899 সালে এবং সে 1942 সালের জুলাই মাসে পিক্স ডিজিজ নামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ক্রমশ চিরতরে বাকশক্তি হারান। তাহলে তার জন্ম হচ্ছে 1899 সালে, সে বাকশক্তি হারান 1942 সালে। তাহলে উত্তর হবে 43 বছর বয়সে। আর যদি সে কত সালে বাকশক্তি হারান এই প্রশ্নটি যদি আসে তাহলে সেটি হবে 1942 সালে, 42 বছর। পদাবলীর প্রথম কবি কে? 45 নাম্বার হচ্ছে পদাবলীর প্রথম বাঙালি কবি কে? বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? এখানে পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি, কিন্তু তিনি বাঙালি কবি ছিলেন না, তিনি ব্রজবুলি ভাষায় কবিতা লিখতেন। অন্যদিকে 45 নাম্বার পদাবলীর প্রথম বাঙালি কবি কে? চণ্ডীদাস। 46 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? এটির উত্তরও হবে চণ্ডীদাস। ক নাম্বার অপশনটি সঠিক। পরবর্তী প্রশ্ন, বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক কে? এখানে নায়ক ইমাম হোসেন হবে না, নায়ক হচ্ছে এজিদ। কারণ এজিদের কামনা বাসনা নিয়ে বিষাদ সিন্ধু উপন্যাসটি শুরু হয়েছিল এবং তার বিপর্যয়ের মধ্য দিয়ে বিষাদ সিন্ধু উপন্যাসের শেষ হয়েছিল। তাই এই উপন্যাসের নায়ক হচ্ছে এজিদ। 48 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্রকে? শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক গ্রন্থ। এটি হচ্ছে 4টি পার্ট রয়েছে। তার প্রথম অংশের নায়ক ছিল ইন্দ্রনাথ। ইন্দ্রনাথ ছিল একজন চটপটে প্রাণোচ্ছ্বাস কিশোর, তাই ইন্দ্রনাথই হচ্ছে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র এবং সেই চরিত্রটি হচ্ছে শ্রীকান্ত উপন্যাসের প্রথম অংশের। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন কোনটি? বাংলা সাহিত্যের প্রথম প্রহসন হচ্ছে একেই কি বলে সভ্যতা, এটি। আর এটি লিখেছে মাইকেল মধুসূদন দত্ত।
বুড়ো শালিকের ঘাড়ে রো, এটিও হচ্ছে মাইকেল মধুসূদনের একটি প্রহসন। তিন বন্ধু মিত্রের জামাই বাড়ি কি? জামাই বাড়ি হচ্ছে একটি প্রহসন। নাটক আর প্রহসনের মধ্যে পার্থক্য হচ্ছে প্রহসন হচ্ছে আকারে একটু ছোট হয় এবং হাস্যরসে পরিপূর্ণ থাকে। তাই তিন বন্ধু মিত্রের জামাই বাড়ি একটি প্রহসন। খ নাম্বার অপশনটি সঠিক। 51 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ বা বাজেয়াপ্ত গ্রন্থের সংখ্যা কয়টি? 52 নম্বর, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? 53 নম্বর, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ কোনটি? প্রশ্নগুলো কিন্তু কাছাকাছি, তাই এগুলো খেয়াল করে উত্তর দিতে হবে। তাহলে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার আগেই আমরা একটু বর্ণনা দেখে নিই। কাজী নজরুল ইসলামের বাজেয়াপ্ত হওয়া গ্রন্থের সংখ্যা মোট 5টি। প্রথম হচ্ছে যুগবাণী, যেটি হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। দ্বিতীয় হচ্ছে বিষের বাঁশি একটি কাব্যগ্রন্থ, ভাঙার গান কাব্যগ্রন্থ, প্রলয় শিখাও কাব্যগ্রন্থ, চন্দ্রবিন্দু হচ্ছে সঙ্গীত গ্রন্থ। তাহলে প্রথম যুগবাণী কাব্যগ্রন্থটি 1922 সালের অক্টোবরে প্রকাশিত হয়। গ্রন্থটিকে মাত্র 28 দিনের মাথায় 23 নভেম্বর 1922 সালে নিষিদ্ধ ঘোষণা করা হয়। বিষের বাঁশি হচ্ছে একটি কাব্যগ্রন্থ যা 22 অক্টোবর 1924 সালে নিষিদ্ধ করা হয়। ভাঙার গান কাব্যগ্রন্থটি মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। প্রলয় শিখা এই গ্রন্থের জন্য 6 মাস কারাভোগ করেন। চন্দ্রবিন্দু এটি
সঙ্গীত গ্রন্থ। যুগবাণী 1922 সালের 26 অক্টোবর প্রকাশিত হওয়ায় গ্রন্থটিকে মাত্র 28 দিনের মাথায় 23 নভেম্বর 1922 সালে নিষিদ্ধ ঘোষণা করা হয়। বিষের বাঁশি কাব্যগ্রন্থটি 22 অক্টোবর 1924 সালে নিষিদ্ধ করা হয়। ভাঙার গান এটি মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। প্রলয় শিখা এটি গ্রন্থের জন্য 6 মাস কারাভোগ করেন। আর চন্দ্রবিন্দু সঙ্গীত গ্রন্থটি এটি একটি হাসি ও ব্যঙ্গের নজরুল কাব্য হিসাবে পরিচিত। তাহলে যুগবাণী হচ্ছে প্রবন্ধ গ্রন্থ, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখাই তিনটি হচ্ছে কাব্যগ্রন্থ, আর চন্দ্রবিন্দু হচ্ছে সঙ্গীত গ্রন্থ।
51 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ বা বাজেয়াপ্ত গ্রন্থের সংখ্যা কয়টি? 5টি। কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? গ্রন্থ হচ্ছে যুগবাণী। 53 নম্বর, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ ছিল একটি বিষের বাঁশি। 54 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের কোন কবিতাটি নিষিদ্ধ হয়েছিল?
নিষিদ্ধ হয়েছিল রক্তাম্বরধারিণী মা, এই কবিতাটি নিষিদ্ধ করা হয়েছিল। আর অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে প্রয়োল্লাস। প্রথম কবিতা হচ্ছে প্রয়োল্লাস। আর এই কাব্যগ্রন্থের অন্য একটি কবিতা হচ্ছে বিদ্রোহী। আর এই বিদ্রোহী কবিতাটির জন্য কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসাবে পরিচিতি লাভ করেন। খ নম্বর, আনন্দময়ীর আগমনে এই কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত নয়। 55 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামকে 1 বছর সশ্রম কারাভোগ করতে হয়? আনন্দময়ীর আগমনে এই কবিতাটির জন্য কাজী নজরুল ইসলাম 1 বছর সশ্রম কারাদণ্ড ভোগ করে। তাহলে বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।